চশমা লাগাইয়া মাঞ্জা মাইরা চিল করমু ভাই ব্রাদার বিচে, আশেপাশে এত পরি আমরা চিন্তায় মরি, কারে লমু কোলে কে থাকবো পিছে, ডানে যা বামে মোর প্রেম ছাড়।
ভালো সময় কাটছে, অনেক মজা করছি। আসলে বাচ্চারা খুবই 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 মজা পাচ্ছে রাইডগুলোতে চড়ে, বিশেষ করে ওয়াটার ওয়ার্ল্ডে ঘুরছে ওরা, ওদের ভালো লাগছে ঘুরতে, আমি ওদের সময় দিচ্ছি। সব মিলিয়ে আসলে অসাধারণ সময় কাটছে আমাদের। মিরপুর বেড়িবাঁধ এলাকার তামান্না ওয়ার্ল্ড পার্ক থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি Alamgir Aziz Emon. বন্ধুরা, আজকে ঘুরতে আসছি এই সুন্দর পার্কটিতে। আমি একা আসিনি, সাথে নিয়ে আসছি পরিবার। সবাই মিলে আজকে ঘুরবো, মজা করব, সুইমিং করব, দুপুর এখানে খাওয়া দাওয়া করব এবং পুরো পার্কটি আপনাদের ঘুরে দেখাবো। এখন এখান থেকে টিকিট ক্রয় করব, টিকিটের মূল্য জানবো এবং যে ওয়াটার ওয়ার্ল্ড রয়েছে সে ওয়াটার ওয়ার্ল্ডের টিকিটের মূল্য কত সবকিছু জানবো। এখন আমরা কাউন্টারের দিকে যাচ্ছি, চলুন টিকিটের দাম জানি আমরা কেমন। এই তামান্না পার্কে প্রবেশ করতে হলে প্রবেশ মূল্য প্রতিজন 60 টাকা একটি টিকিট এবং ওয়াটার ওয়ার্ল্ড রয়েছে, যে ওয়াটার সুইমিং করতে হলে আপনাকে অবশ্যই সুইমিংয়ের জন্য আলাদা টিকিট ক্রয় করতে হবে। সেই টিকিটগুলো প্রবেশ মূল্য সহ 400 টাকা করে নেয় জনপ্রতি। আমরা আজকে 8 জন এসেছি, এখানে ঘুরবো, সুইমিং করব। এখন আমরা ভিতরে প্রবেশ করব।
আসছি, আমার সাথে রয়েছে আমার বড় ভাই টিটু ভাই, যে আমার খুব কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ। সাথে রয়েছে আমার বড় ছেলে হাসিব আজিজ আনান, সাথে রয়েছে আমার ভাগিনা টিটু ভাইয়ের ছোট ছেলে, নাম কি আব্দুল্লাহ কবির। ক্যামেরায় রয়েছে ভাগিনা ওসমান কবির। আমার ওয়াইফ সামিয়া আজিজ ঘুরছে, আমার শাশুড়ি আসছে, আসছে আমার ভাগ্নি, যাকে আমি আমার মেয়ে বলি, মহুয়া কবির। তারা ঘুরে বেড়াচ্ছে। আমরা একটু পরে সুইমিং পুলে যাব, সুইমিং করব।
লাকিলা লগে জেড আর মামো। চল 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 যাই চল যাই চল হারায়া, ভাই ব্রাদার মিলা জামু আমরা পলায়া, মাজাইতে পাহাড়েতে চিল কইরা গান গামু ফিল কইরা, চল মামা জামু আজকে হারাইয়া। হাফ প্যান্ট পইরা কালা চশমা লাগাইয়া মাঞ্জা মাইরা চিল করমু ভাই ব্রাদার বিচে। আশেপাশে এত পরি আমরা চিন্তায় মরি, কারে লমু কোলে কে থাকবো পিছে, ডাইনে যা বামে মোর প্রেম ছাড়।
ওয়াটার ওয়ার্ল্ডে যে সুইমিং পুল আছে, এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, আমরা ঘুরছি। এই যে হাসিব, আব্দুল্লাহ, ওসমান, ওরা বিভিন্ন রাইডে উঠছে। আসলে অনেক সুন্দর জায়গাটা, পরিবেশটাও ভালো। ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব ভালো একটা জায়গা, ভালো একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে, মজা লাগছে, ভালো সময় কাটছে। আপনারা দেখুন আমার পিছনে অনেকগুলো। এটা হচ্ছে ভাগিনা ওসমান। বন্ধুরা আমার, ওসমান কেমন লাগছে পার্কে এসে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
পার্কটা কেমন?
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 oh.
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind.
পুরোটা ঘুরে দেখলাম। উপর থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এখন পর্যন্ত বন্ধ হয়নি। তারপরে যতটুকু পেরেছি ঘুরে দেখেছি, ওয়াটার ওয়ার্ল্ডে গোসল করেছি, মজা করেছি, দুপুরে লাঞ্চ করেছি। বৃষ্টির জন্য আর ঘোরা সম্ভব হচ্ছে না, যার কারণে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিনের জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।